লোকটা জাহান্নাম যাবে, স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে। পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে। তবে যদি কেউ মুনাফিক হয় তাহলে জাহান্নামের কোথায় থাকবে? একেবারে নিচে, তাই না? চলুন এবার আপনাকে আর একটা কোরআনের আয়াত বলে দিই। এক, আমি মমতাজুল ইসলাম কোটি কোটি টাকার সুদ খেয়েছি, আমি মারা গেলাম আজকে রাতে, কাল জোহরের পরে আমার জানাজা হবে, আপনি জানাজা পড়লেন, ভালো করে বুঝবেন, আপনি জানাজা পড়লেন। আচ্ছা বলুন, মুনাফেকদের কেউ যদি মারা যায় তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে কি যাবে না? জানা আছে? একজনা বলছে যাবে, মানে যা বুঝেছে তাই বলেছে। মুনাফেকদের সর্দার ছিল কে? আব্দুল্লাহ ইবনে ওবাই। ঘটনাটা ভালো করে শুনবেন। আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুল মুনাফেকদের সর্দার, মারা গেল। মারা যাবার পর তারই বেটা, নাম তার আব্দুল্লাহ, আল্লাহর নবীকে সে বলছেন, আল্লাহর নবী আমি চাইছি আপনার গায়ের জামাটা একটু খুলে দেন, আমার আব্বার কাফন হোক। ভালো করে বুঝবেন, কার কার জন্য কাফনের জন্য জামা চাইছে? মুনাফেকদের সর্দার তার বাপ মারা গেছে, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা খুলে দিলেন, যাও জামাটা নিয়ে যাও। হযরত ওমর তো রাগী মানুষ, হযরত ওমর রাগে একদম ফুলছে যে মুনাফেকদের একজন মারা গেল আর আপনি তার জন্য জামা খুলে দিচ্ছেন। জামাটা রেখে আসার পরে আব্দুল্লাহ আবার এসে বলছেন, আল্লাহর নবী আমি চাইছি আপনি আমার আব্বার জানাজা সালাত আদায় করাবেন। আল্লাহ রসুল এইভাবে উঠলেন। যখন উঠেছেন, হাদিসে এসেছে, জিজ্ঞাসা করুন, পিছন দিক দিয়ে হযরত ওমর জামাটা ধরে রেখেছে এরকম ভাবে আল্লাহ রসুলের। তা আল্লাহ রসুল বলছেন, কি ব্যাপার, জামা ধরছো কেন তুমি? তখন হযরত ওমর বলছেন, আল্লাহ রসুল আপনি কার জানাজা পড়তে যাচ্ছেন? ও তো মুনাফিকদের সর্দার। তখন আল্লাহ রসুল বলছেন, আমাকে তো এই ব্যাপারে কিছু বলা হয়নি, তার মানে ওহী অবতীর্ণ হয়নি। এই কথা যখন আল্লাহ রসুল বলেছেন তখন হযরত ওমরের মনটা খুব খারাপ, ইস আল্লাহ মানা করলো না আর আমি মানা করে দিলাম আল্লাহ রসুলকে, এটা কঠিন ব্যাপার। আল্লাহ রসুল জানাজা সালাত আদায় করালেন কার? মুনাফিকের। হযরত ওমর জানাজা সালাত আদায় করলেন মর্মে হাদিসের অংশে বোঝা যায়, ভালো করে বুঝবেন। আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ বাংলাদেশে তিনি বলেছেন যে হযরত ওমর ওই জানাজাতে উপস্থিত ছিলেন, মর্মে বোঝা যায়। জানাজার পরেও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সামনে যেতে পারছেন না, ভয় করছেন, লজ্জাবোধ করছেন, নিজেকে ছোট মনে করছেন যে আল্লাহ যেখানে ওহী নাজিল করলো না, অথচ আমি হযরত ওমর একটা ছোট মাপের মানুষ, আমি আল্লাহ রসুলের জামা ধরে টানলাম যে আপনি মুনাফিকদের জানাজা সালাত আদায় করবেন না। এই দেখুন কোরআনে আয়াত অবতীর্ণ হলো, সূরা তাওবা আয়াত নম্বর চুরাশি, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। নবী, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায়, কোশ্চিন কালেও আপনি তাদের জানাজার সালাত আদায় করবেন না। কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল। তার মানে হযরত ওমরের রায় কি আল্লাহর দরবারে, মানে তার জ্ঞানের পারদর্শিকতা আল্লাহর দরবারে মারাত্মক গুরুত্ব পেয়ে গেল, তাই না? এই জন্য আল্লাহ রসুল কি বলেছেন, আমি চলে যাবার পরে যদি কেউ নবী হয় বা যদি কেউ নবী হতো, কে হতো? হ্যাঁ, হযরত ওমর। কেন? এই কারণে হতো হযরত ওমর, তার জ্ঞানের পারদর্শিকতা ওজন করে মাপে আনা যাবে না। হযরত ওমর বলেছিলেন আল্লাহ রসুল মুনাফিকদের জানাজা যাবেন না। আল্লাহ রসুল জানাজা পড়ালেন, কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরিহি। আরে মুনাফিকদের জানাজা পড়বেন না, এটা তো পড়বেন না, ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তাদের কবরে পর্যন্ত দাঁড়াতে পারবেন না। খুব হুঁশিয়ারি করে শুনুন, আপনার ভিতরে যদি মুনাফিকের ওই চিহ্নগুলো যদি থাকে, আপনার জানাজা পড়া পর্যন্ত হারাম। বুঝতে পারছেন মুনাফিক কত খাতারনাক চিজ? হ্যাঁ, বুঝতে পারছেন? চলুন এইবার আর একটা কথা বলে দিই, কারণ আল্লাহ বলছেন, কারণ ইন্নাহুম কাফারু, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে, বিল্লাহে, আল্লাহর সাথে, ও রাসূলিহি, রাসূলের সাথে, ও মাতু ওহুম ফাসিকুন, এবং তারা মৃত্যুবরণ করেছে ফাসিক অবস্থায়। তাই এবার একটা কথা বলি, আমি লাখ লাখ টাকা সুদের খেয়েছি, আমি ব্যভিচার করেছি, আমি হারাম খেয়েছি, আমি কাউকে হত্যা করেছি, আমি মদ পান করেছি, আমি এক কথায় বড় বড় পাপীদের ভিতরে একজন। বলুন তো আমার জানাজা পড়া যাবে কি যাবে না? এই আমার জন্য দোয়া করা যাবে কি যাবে না? অবশ্যই যাবে। এ রাইট আপনার আছে, আপনি দোয়া করতে পারেন। কি নামাজ পড়লেন নিজে নিজে, আমি আপনার ভাই, আল্লাহ মমতাজুল ইসলাম আমার ভাই, বড় বড় পাপ টাপ করেছিল, এগুলো আমরা সবাই জানতাম, তুমিও নিশ্চয়ই জানো, দয়া করে আল্লাহ তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও। এটা বলা যাবে কি যাবে না? বলা যাবে তো? অবশ্যই যাবে। এই পাপীদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না? অবশ্যই যাবে। কিন্তু আল্লাহ তাআলা নবীকে বলছেন, এবার একটা আশ্চর্য কথা শুনুন, আমি জানি বৃষ্টি আসছে, তবে এই কথাটা রক্ষা করে তবে যাওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফির লাহুম, ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির লাহুম, ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য একদিনে সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করেন, কতবার? সত্তর বার। আল্লাহ তাআলা বলছেন ফালা ইয়াগফির আল্লাহ লাহুম, তারপরেও আমি মুনাফিকদের ক্ষমা করব।
না, কখনোই ক্ষমা করব না। আল্লাহ তাআলা নবীকে বলছেন ইস্তাগফির লাকুম, আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির লাকুম, যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাকুম সাবঈনা মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন দিনে যদি সত্তর বার, কতবার? আল্লাহ বলছেন ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, কখনোই আমি আল্লাহ, আপনি নবী যদি সত্তর বার দোয়া করেন, ক্ষমা প্রার্থনা করেন, তারপরেও আমি মুনাফিকদের ক্ষমা করব না। কি বুঝলেন আপনি? কিছু বুঝতে পারছেন? মাথায় কিছু ঢুকছে? তার মানে মুনাফিকরা এত খাতারনাক, নবী যদি তাদের জন্য দোয়া করে তবুও নবীর হাতকেও ফেরত দেওয়া হবে, আল্লাহ বলছে কথা। তার মানে পাপীদের জগতে কত বড় পাপী বুঝতে পারছেন এরা? আল্লাহু আকবার। এবার আপনাকে আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই, এখন মুনাফিকদের ব্যাপারে বলতে গেলে অনেক টাইম লাগবে। আচ্ছা শর্টকাটে বলে দিই, মুনাফিক দেখতে পাওয়া যায় কোথায় জানা আছে? কোথায় দেখতে পাওয়া যায়? এটাও তো খুঁজে পাওয়া যায়, তাহলে পাবো কোথায়? এটা তো খুঁজে দেওয়া উচিত। হ্যাঁ, আপনি সিনেমা হলে যান, সবাই শালি দুলা ভাই দুজনা ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দিয়ে बीस कोस दूर से अगर कोई बच्ची रोते, माँ कहती है कि बच्ची सो जा, गब्बर सिंह आ जाएगा। শোলে বইয়ের ডায়লগ শুনছে বসে বসে। যদি বলছেন আপনি দেখেন, আগে দেখেছি, যেটা সত্যি সেটা বললাম, আগে দেখেছি, যেমন মাদ্রাসাটা তো সে পড়তাম না, সেগুলো তো মনে আছে, ভুলিনি। এখন শোলে বই দেখছে বসে বসে শালি দুলা ভাই, ওখানে মোনাফেক নেই, সবাই মজা মস্তিতে ব্যস্ত। সিনেমা হলে কেউ মোনাফেক আছে না? বাজার করতে যাবেন, বাজারে মোনাফেক নেই, সবাই আলু পেঁয়াজ বেগুন দাম দর করতে ব্যস্ত, তাই না? এখন আমি তো যা দেখতে পাচ্ছি মোনাফেক এখন তিন চারটে জায়গায় সব থেকে বেশি বাসা বেঁধেছে, তার ভিতরে এক নম্বরে আল্লাহর ঘরে মসজিদের ভিতরে। যদি বলছেন এটা কেমন কথা, এই আপনাকে বলছি এদিকে ফিরুন, ফরজ নামাজ মসজিদে পড়া ভালো না বাড়িতে পড়া ভালো? ফরজ মসজিদে। আর ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, রব্বি আইনি আলা যিকরিকা, যত রকমের আপনার জিকির আজগার আসে সব কিছু করলেন, তারপরে বাকি সুন্নত কোথায় পড়া ভালো? মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় বৈজ্ঞানিক ছিলেন, তিনি ঠিক ধরেছেন যে এদের যদি মসজিদে সুন্নতের পারমিশন দিয়ে দেওয়া যায় তাহলে কার বউ কোথায় যাচ্ছে আর কার ছেলে কি করে, কার জমি কেমন, কার মোটরসাইকেল কি কালারের, এইসব দুনিয়াবি কথাতে এরা বসে বসে টাইম নষ্ট করবে। ওই জন্য মসজিদে ফরজ নামাজ শেষ, বাড়ি চলে এসো, বাড়িতে সুন্নতের জন্য প্রস্তুতি নাও। আর আমরা মসজিদে তো সুন্নত পড়ি পড়ি, আর বসে বসে চার পাঁচজন বুড়া মিলে বলছে একটা কথা বলবো তোকে। বলছে কি? বলছে মমতাজি মৌলবি কি করে মোটর সাইকেলটা কিনলো বলতো? তা আরেকজন বুড়ো তখন বলছে তুই শুনিস নি? বলছে না জানিনি তো। যে কলকাতায় কাজে গিয়েছিল, সারা পাঁচ লাখ টাকা ঝেড়ে নিয়ে এসছে। ও যে ঝেড়ে নিয়ে এসছে তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ, একটা বউয়ের স্বামী মারা গেছে, তা তার কাগজপত্র ঠিক করছে, ডেথ সার্টিফিকেট তুলবে এটা ওটা, তা চার পাঁচবার ও বহরমপুরে যাচ্ছে আর আসছে, সপ্তাহে তিন চারবার। তা চায়ের দোকানে কিছু লোক, বয়স্ক লোক, বুড়ো লোক বসে বসে বলছে কি ব্যাপার, আগে ঘরে থাকতে এখন কেন বারে বারে যাচ্ছে? আরেকজন তখন বলছে দেখ মনে হয় কোনো কট লাইন টাইন করেছে। তো ও যে কট লাইন করেছে তুমি দেখতে গিয়েছিলে? হ্যাঁ, এই হচ্ছে পাক্কা মোনাফেক। একে পাক্কা মোনাফেকে। ওই জন্য বলেছি যে মসজিদের ইমাম সাহেবের এটা দায়িত্ব হবে। ইমাম সাহেব তো বেচারা পরের অধীনে থাকে, ওকে দায়িত্ব দিলে বিপদ হয়ে যাবে। অন্তত পক্ষে এই সিস্টেমটা চালু করবেন। এই গরমের দিন আসছে, নামাজ পড়া শেষ, চার মিনিটের মধ্যে পাকা টাকা সব বন্ধ। কি বললাম বুঝলেন? তিন থেকে চার মিনিটের মধ্যে পাকা টাকা সব বন্ধ। শুধু ইমাম সাহেবের ঘরে ওর প্রয়োজন মতো ব্যবহার করবে। মসজিদের পাকা চালিয়ে কার বউ কোথায় যায়, কার গরু হারিয়ে গেছে, কা কে মোটরসাইকেল কিনেছে, কে রাস্তার ধারে জমি কিনেছে, তোমার কি বাপের ঠিকাদারি লোক আছে নাকি? এই মসজিদ আপনাদের দিকে আলোচনা করে সব? এসব মুনাফেক, মুনাফেকের দল। আর আমি তো ইমাম সাহেবদের বলেই দিয়েছি, তোমার চাকরির যদি কোনোদিন সাড়ে বারোটা বাজে তো ওই লোকটার জন্য বাজবে যে লোকটা তোমার কাছে বসে সারাদিন ঘুজুর ঘুজুর সতীনের মতো গল্প করে, আর তোমার ভাত আর ওর ভাত ভাগ করে করে খায়, গলায় গলায় মিল, তোমার গোপন তত্ত্ব সব ও জানে। তোমার চাকরি যদি কোনোদিন যায়, ওই লোকটার কারণেই তোমার চাকরি সর্বনাশ হবে। ওই জন্য বলছি পীড়িত করা বন্ধ করুন। ইমাম সাহেব ভাইদেরকে বলছি, আমার কথা হয়তো মানে বয়স কম, শুনতে খারাপ লাগছে, কিন্তু কথা অতীব বাস্তব, একদম বাস্তব। আশ্চর্য ব্যাপার। আল্লাহ তুমি আমাদেরকে মোনাফিকি থেকে বাঁচা, বলুন আমিন, বলুন আমিন, আমিন। মোনাফেক সাংঘাতিক জিনিস। চলুন আর আর একটা শব্দের একটু ব্যাখ্যা করে দিই। যদি অসুবিধা মনে হয়, গায়ে টায়ে পানি পড়ে, একটু সরে বসবেন, বিশৃঙ্খলা করবেন না। এখন দেখুন একটা কথা বলি, হয়তো এরকমও হতে পারে যে সলুয়াদের আজকে পরীক্ষা চলছে, তাই না? পাড়ায় কেউ অসুখে পড়ে থাকলে আমরা কি বলি? ঠিক হয়েছে শালা বড্ড বাড়াবাড়ি করছিলে, বলি না? তিন চার মাস বিছানায় শুয়ে আছে, কি বলি? ঠিক হয়েছে বড্ড বাড়াবাড়ি করছিলে, পাগল। ঠিক হয়নি। যার পরীক্ষা যত কঠিন তার ফলাফল তত ভালো। ও এক বছর যাবৎ বিছানায় পেচ্ছাপ পায়খানা করছে, মানে এটা ভেবে নিতে হবে আল্লাহ ওর জন্য জান্নাতের বড় একটা অংশ রেডি করে রাখছে।
কি বললাম বুঝলেন? তা আজকে হয়তো আপনাদের পরীক্ষাটা একটু কঠিন হচ্ছে, ধৈর্য ধরুন, হয়তো এর থেকে রেজাল্ট অনেক ভালো হতে পারে। হয়তো কাল সকালবেলা কেউ দেখবেন চার চাকা গাড়ি করে এসে বলছে সোশ্যাল মিডিয়াতে দেখে পাঁচ লাখ টাকা নিয়ে এসেছি, জাকাতের টাকা সলুয়া মাদ্রাসায় দেবো, হতেও পারে, হতে পারে না, আরে টিকিট লেগেও যেতে পারে। যাই হোক, তার মানে আপনারা অসহ্য হয়েন না, বসে যান। এক, দুই, আর একটা উপাধির কথা বলি, মোশরেক। মোশরেক কোন কোরআনে আছে না? আছে। কারা মোশরেক? কারা? একজন বলছে হিন্দুরা, বলছে হিন্দুরা। এই পাগল, হিন্দুরা মুশরিক নয়। এই ব্যাপারটা অনেক আলেম ওলামা আছে ব্যাপারটা বুঝে না। আমি বলেছি অনেক, কারোর নাম করে বলিনি, তারা ব্যাপারটা বুঝেই না। মুশরিক বলতে হিন্দু, আমাদের বর্তমান সমাজে যত ধর্ম দেখতে পাওয়া যায়, আপনার হিন্দু, খ্রিস্টান, জৈন, ইহুদি, হাঁড়ি, চুয়ার, চামার, মেথর, বাগদি, ছুতর, যত আর কি দুনিয়ায় ধর্ম নামে পরিচিত আছে, এরা একজনও মুশরিক নয়। এরা হচ্ছে সব সাবেই। এরা কি? সাবেই। কোরআনে শব্দ এসেছে সাবেই। সাবেই কারা? সাবেই হচ্ছে তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, তারপরেও এক একটা দেবদেবীর এক এক রকমের আলাদা আলাদা পাওয়ার আছে, এইটা বিশ্বাস করে, এরা হচ্ছে সাবেই। হিন্দু ভাইকে জিজ্ঞাসা করবেন এই বৃষ্টি দিচ্ছে কে? ও এক চান্সে বলবে উপরওয়ালা, বলবে না? তার মানে ও জানে উপরে একজন আল্লাহ আছে, কিন্তু ওই লোকটাই তার বেটাকে বলছে, তার বেটিকে বলছে, এই আজকে সরস্বতী পুজো, সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী, যদি চাকরি বাকরি পেতে চাস তাহলে সরস্বতীর কাছে যা। তার মানে চাকরি ডিপার্টমেন্ট আর লেখাপড়ার ডিপার্টমেন্টটা সরস্বতীর আছে, এটা ওর বিশ্বাস। আর যারা লহালক করে ব্যবসা করে ওরা কি পূজা করে? বিশ্বকর্মা। মানে ওদের দামি বিশ্বকর্মার হাতে লোহালক্করের ডিপার্টমেন্ট আছে, তাই না? আর হিন্দু ভাইরা পুকুরে যখন স্নান করতে যায় তখন দেখবেন এইরকম এরকম করছে, করছে না? হিন্দু শাস্ত্রের দাবি হচ্ছে এই, সারা পৃথিবীতে যত মানুষ এবং যা কিছুর আগমন, প্রত্যেক প্রাণী গঙ্গা দেবীর সন্তান। তার মানে একটা মানুষ কতদিন বাঁচবে, একটা মানুষ কতদিন পর মৃত্যুবরণ করবে, তার কতদিন পৃথিবীতে থাকা হবে, কতদিন অসুখে পড়ে থাকবে, কতদিন চাকরিজীবী হবে, কতদিন রিটায়ার করবে, এ টু জেড বিষয়ে গঙ্গা দেবীর ডিপার্টমেন্টে রয়েছে। ওই জন্য বুড়া লোক পানিতে নেমে এরকম করে বলতে চায়, মা গঙ্গা দেবী সত্তর বছর তো হয়ে গেল, আর অন্তত দশটা বছর বাঁচিয়ে দাও, কারণ ডিপার্টমেন্ট তোমার হাতে। এ হচ্ছে কি সাবেরি। যদি বলছেন মমতাজুল সাহেব মোশরেককে, মোশরেক আমাদের ভিতরে, মুশরিক কারা? নামধারী মুসলমানদের ভিতরে। হিন্দু মুশরিক নয়, ইহুদি মুশরিক নয়, কলবিল যত আছে এরা কেউ মুশরিক নয়। মুশরিক কে? মুসলিমদের ভিতরে। প্রমাণ এই দেখুন, আপনাকে দেখাই। আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী আপনি জিজ্ঞাসা করুন আবু জাহেলকে, কি আরে দিন এবং রাতের বিবর্তনের মালিক কে বলো? তখন আবু জাহেল বলছে দিন এবং রাতের বিবর্তনের মালিক আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, চাচা বলো সুস্থ